এসআইনে খুব আতঙ্কিত হয়ে যাচ্ছেন না আমি প্রথম দিন থেকে বলে আসছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আর আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না এসআইআর এর রাজনৈতিক এসআইআর এর ষড়যন্ত্রের শিকার আপনারা হচ্ছেন বিজেপি বলছে দেড় কোটি রোহিঙ্গাকে তাড়াবো আর তৃণমূল বলছে এসআইআর হতে দেব না দুজনই অসত্য কথা বলছে বিজেপি এখানে শুভেন্দু অধিকারী বলছে দেড় কোটি রোহিঙ্গা আছে কিন্তু বিজেপির যে কেন্দ্র সরকার চলছে সেই সরকার সুপ্রিম কোর্টকে তথ্য দিচ্ছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে সারা ভারতবর্ষে পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বাইরে তাহলে পশ্চিমবাংলা হিসাবটা জুড়েই তো বলেছে নাকি চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে কিন্তু এটা মিথ্যাচার করছে এই মিথ্যাচারের জবাব কি মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে মিথ্যা কথা বলে পশ্চিম বাংলার নাগরিককে রোহিঙ্গা বানানোর চেষ্টা করছে পশ্চিম বাংলার নাগরিকের কপালে রোহিঙ্গা লিখে দিচ্ছে ঘুষপেটিয়া লিখে দিচ্ছে তাহলে এর জবাবটা মমতা ব্যানার্জির কি ছিল যে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা তুই আগে তুমি আগে প্রমাণ দাও কোথায় দেড় কোটি রোহিঙ্গা আছে নাহলে তুমি জেলের ভাত খাও এটা করেছে কি এটা করেনি কেন আপনাকে রোহিঙ্গা বলছে তো আমাকে রোহিঙ্গা বলছে তো এই রেজাউলের আব্বাকে রোহিঙ্গা বলছে এই দিনের মাকে রোহিঙ্গা বলছে এই আপনার হাসানের পরিবারকে রোহিঙ্গা বলছে ওই জন্য কর্ণপাত করে নিয়ে যদি ব্যানার্জি পরিবারের কাউকে রোহিঙ্গা বলতো ঘুষপেটিয়া বলতো কালীঘাটের ওই পরিবারের কারো বিষয়ে যদি কিছু কথা বলতো পুলিশ দেখতে না তখন কি করত তৎপর হয়ে উঠতো মানে বুঝতে হবে আজকে কালীঘাটের পরিবার বিখ্যাত হলো আপনার ভোটে কালীঘাটের পরিবার আজকে ক্ষমতার মশনাদে আছে আপনার ভোটে আপনার ভোটে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে আর আপনাকে কেউ রোহিঙ্গা বলে গালাগালি দিচ্ছে বলে খিস্তি করছে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশে দিচ্ছে তাহলে উচিত কি ছিল আপনার পাশে দাঁড়ানো পাশে দাঁড়িয়েছে উল্টা আরো মজা নিচ্ছে তাই সময় এসেছে জবাব দেওয়ার আমি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো নাহলে হজম করতে পারবেন না আপনারা হজম করতে পারবেন না আজকে আমি একটা বিষয় আপনাদের কাছে আপনাদের টেনশন মুক্ত করে দিয়ে যাব ঠিক আছে মুক্তটা মুক্তরা কী ওই কেউ প্রথম আগে একটা কনসেপ্ট ক্লিয়ার করুন ভোটার কার্ড হচ্ছে ভোট দানের স্বাধীনতা যার কাছে ভোটার কার্ড নয় সে যার ভোটার কার্ড নাই সে কি ভোট দিতে পারবে না ভোটার নয় সে এটার সাথে সিটিজেনশিপ প্রুফের কোন লিঙ্ক নাই এটা বিজেপি আর তৃণমূল মিলে আপনাকে আমাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কোন রাইট নাই আমি ভারতীয় কি ভারতীয় নয় এই সিটিজেনশিপ প্রুফ করার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স অনুযায়ী ভারতবর্ষে কিভাবে ভোট দেবে তার ভোটার কার্ড বানানো তার ভোটের দেওয়ার রাস্তা তৈরি করে দেওয়া আর যারা মারা যাবে তার ভোটার ডিলিট করা যে এলাকা থেকে অন্য এলাকায় চলে যাবে বানামের ভুল আছে সেটা সংশোধন করা এ কাজ নয় আপনি এড়েকে কি বেড়ে সেটা ইলেকশন কমিশন দেখবে এটা মাথায় ঢুকিয়ে নেন পড়াতে পড়াতে ভুল বোঝানো হচ্ছে ভয় দেখানো হচ্ছে এতে ভয় পাবেন না আতঙ্কিত আপনারা হবেন না আমি আবারও রিপিট করছি এটা যে কাজ চলছে এটা এটার সাথে আপনি নাগরিক তার প্রমাণ যুক্ত হচ্ছে না কোন যদি বিয়েলা বিএলও বুথ লেভেল অফিসার এসে বলে আপনার সিটিজেনশিপ এর প্রুফ দেন সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন কোন আর্টিকেলে কোন আইনের বলে আমার আপনি সিটিজেনশিপের প্রুফ চাইছেন পারবেন তো নাকি আপনি ভোটার কি ভোটার নয় তার প্রুফ চাইবে আপনি সে প্রুফ দিয়ে দেবেন আর আজকে আমি আপনাদের সেই ভয়টা কাটিয়ে দিচ্ছি অনেকটা আশা করছি কেটে যাবে আসা যাক ইলেকশান কমিশন অফ ইন্ডিয়া কী বলছেন কলকাতায় যে অফিস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পার্টটা যিনি দেখেন সিইও স্যার একটা নোটিফি তার মাধ্যমে একটা নোটিফিকেশান আমরা পেয়েছি কি পেয়েছি প্রথম চিপ দিয়েছে ইলেকশান কমিশন অফ ইন্ডিয়া সেটাকে উনি কনভে করেছেন কি যে আপনার ভোটার লিস্ট যাচাই বাঁচাই হবে বা ভোটার গণনা হবে এটাই তো নাগরিকত্ব যাচাই বাঁচাই নাগরিকত্ব গণনা নয় এটা বিজেপি আর তৃণমূল মিলে গুলিয়ে দিতে চাইছে এই দল মিলে আপনাকে আপনার মূল ইস্যুটাকে ভুলাতে চাইছে আপনার মূল ইস্যু কি হবে ভাঙড়ে আর কলেজ চাই আপনার মূল কি ইস্যু কি হবে ভাঙ্গুর স্টেডিয়াম চাই আপনার মূল ইস্যু কি হবে ভাঙ্গুর লাইব্রেরি চাই আপনার ইস্যু কি হবে ভাঙ্গুর রাস্তাঘাটের উন্নতি চাই আপনার ইস্যু হবে ভাঙ্গুরের কাল পরিষ্কার চাই আপনার ইস্যু হবে ভাঙ্গুরের হিমঘর চাই আপনার ইস্যু হবে ভাঙ্গুরের হসপিটালের উন্নতি হোক আপনার ইস্যু হবে ভাঙ্গুরের রাস্তাঘাটের উন্নতি হোক আপনার ইস্যু হবে ভাঙ্গুরের পরিবহন ব্যবস্থা উন্নতি হোক আপনারই সবে ভাঙনের রেলপথ চাই এই ইস্যুটাকে ভুলিয়ে দিয়ে আপনাকে আজকে দাঁড় করার চেয়ে এর কাগজ আছে কি না নাই বুঝতে পারছেন কি বলছি মাইন্ডকে ডাইভার্ট করা হচ্ছে আপনার ইস্যু হবে কি স্কুলের টিচার দরকার এর পরিবর্তে কাগজ নিয়ে ছুটাছুটি করছে কোথায় ডাইভার্ট করছে বুঝতে পেরেছেন আপনি প্রশ্ন করতে না পারেন হসপিটালে ডাক্তার নাই কেন আপনারা প্রশ্ন করেন স্কুলের টিচার নাই কেন আপনারা প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙরের যে পরিবহন ব্যবস্থা বাসের যে রুটের বেশ বাড়ানোর কথা বলেছে এখন হচ্ছে না কেন এটা না প্রশ্ন করেন আপনি না প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ের মহিলাদের জন্য একটা গার্লস কলেজ নির্মাণের যে দাবি তুলেছে এখনো হচ্ছে না কেন আপনি না প্রশ্ন করেন যে ভাঙড়ের বিধায়ক আইনসভার মধ্যে দাঁড়িয়ে যেখানে বলার জায়গা সেই জায়গায় বলেছে এক যে কংক্রিটের ব্রিজগুলো সবটা কেন এখন আপনার কাঠের ব্রিজগুলো কংক্রিটের এখনো হচ্ছে না কেন এটা না জিজ্ঞাসা করেন আপনারা প্রশ্ন করেন যে হিমঘর কবে চালু হবে বারবার বিধানসভায় দাঁড়িয়ে আমাদের বিধায়ক আমাদের জনপ্রতিনিধি যেখানে বললে সমাধান হয় সেই জায়গায় দাঁড়িয়ে চিৎকার করছে এখন হিমঘরটা চালু হচ্ছে না কেন আমাদের ভাঙরের মেধা আছে স্পোর্টসে ভাঙরে যথেষ্ট এগিয়ে আছে ভাঙরের ছেলেদেরকে ট্রেনিং নেওয়ার জন্য এই ভাঙরের ছেলেদেরকে তারে অনুশীলন করার জন্য কলকাতায় ছুটে যেতে হয় শর্ট লেগে যেতে হয় কলকাতায় গিয়ে প্র্যাকটিস করতে হয় তার জন্য এখানে যাতে প্র্যাকটিস করতে পারে এখানে উন্নত মানের আন্তর্জাতিক মানের যাতে স্টোডিয়াম করা যায় তার দাবি তো খোলা ছিল তুমি দিচ্ছ না কেন ভাই এটা তো প্রশ্ন আপনার হওয়া দরকার তার পরিবর্তে এখন প্রশ্ন কি এসআইআর থেকে বাঁচবো কী করে এ তো আপনার মাথায় ঢুকানো হচ্ছে এটাকে আমি আবারও বলছি আতঙ্কিত করা হচ্ছে আমি যখন প্রথম দিন বলেছিলাম আতঙ্কিত করছে আপনারা আতঙ্কিত হবেন না যে বাবুরা আমার সমালোচনা করেছিল আজকে তারাই পোস্ট করছে এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার দরকার নেই কাগজ রেডি করুন মানে প্রথম থেকে আপনাকে ভয় দেখিয়েছিল এখন বলছে মানে প্রথমে আপনাকে কি মারধর করে জখম করে দিল তারপরে বলছে এই কেউ মারবে না একে প্রথম আপনাকে ভয় দেখিয়ে জখম করলো আর এখন বলছে কেউ ভয় দেখাবে না এই গল্প হচ্ছে তো আমি প্রথম দিনে বলেছিলাম ভয় পাবেন না আতঙ্কিত হবেন না আজকেও বলছে আমি আতঙ্কিত হবেন না